ভাই আসসালামু আলাইকুম। ভাই আমি তো পাবনা ভাই। না না, এই যে ওয়াজ চলতেছে তো। নারায়ে তাকবীর, হাজার হাজার লোক মাহফিল আছে স্টেজে। না, আমি 2 ঘন্টা আলোচনা প্রায় কাছাকাছি, একটু পরে নামবো। নারায়ে তাকবীর। আমার আপন বড় ভাই ফোন দিচ্ছে। আলহামদুলিল্লাহ ভাই, শেষ করে ফোন দিয়ে না। আচ্ছা ভাই, thank you, আসসালামু আলাইকুম। এই রাখেন, আমি মানুষ একটা। আপনার কোন তো আমি কোন নর্মাল সুরে কথা বলছি, মানে কোন গায়ে বাসায় কথা বলছি যে চালাকি কইরা আস্তে আস্তে জায়গা, কালকে মাহফিল আছে, গলাটা ভেঙে গেছে গা। আমি এই চালাকি করি না। আমি মনে করি আজকের দিনটা আমার শেষ দিন, কালকে মাহফিল করবো, কালকে ভাত খামো, কালকে আড্ডা মারবো, এই টাইম আমার নাই। আমি মনে করি আজকে আমার শেষ দিন, মরলে চিল্লাইয়া নবীর মহব্বতে মরে যাবো। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কি মূলত হেরেছেন না জিতেছেন? কথা কোন, হেরেছেন না জিতেছেন? এজিদের নাম কি কেউ রাখে? এজিদের কবর কি আজও কেউ খুঁজে পাইছে? এই বাগদাদ যারা গেছেন, ইরাক যারা গেছেন, যত জায়গায় ঘুরছেন, আপনারা আমাকে বুকে হাত দিয়া বলেন এমন দেশে এজিদের কবরটা পাওয়া গেছে। চ্যালেঞ্জ করলাম, বলেন। ওই সময় তো ভালো একটা পার্সন, আলোচিত ব্যক্তি ছিল। আলোচিত ব্যক্তির ফেরাউন যদি অক্ষত থাকে, পিরামিড যদি থাকে, এজিদ যে এত বড় পরিচিত লোক ছিল, বলুন তার কবরটা কোথায় আছে? তার কবরটা পাওয়া যায় নাই, প্রমাণ হয়ে গেল। আপনারা শুধু ঠিক বলবেন, আমি শুধু গিয়ে যাব ইনশাআল্লাহ। এই আবু লাহাবের ইতিহাস কলঙ্কের ইতিহাস, আরো বড় করে বলতে হবে, এটা ইমানি আওয়াজ। আবু লাহাবের ইতিহাস কলঙ্কের ইতিহাস, আবু জেহেলের ইতিহাস কলঙ্কের ইতিহাস, নমরুদের ইতিহাস কলঙ্কের ইতিহাস, ফেরাউনের ইতিহাস কলঙ্কের ইতিহাস, ইয়াজিদের ইতিহাস কলঙ্কের ইতিহাস, আর আমার হুসাইনের ইতিহাস প্রেমের ইতিহাস। দুই হাত তুলে বলো, ঠিক কিনা বলো? এই জন্য বলছি, এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। মানুষ মানুষকে বাঁচায় রাখে না, মানুষের কর্ম মানুষকে হাজার জনম বাঁচিয়ে রাখে। আরে এই এলাকার পুষ্পপাড়ার শাহজালাল মারা গেছে, কবরের চিহ্ন এখন নাই, কিন্তু বাবা শাহজালাল ইয়ামানি সিলেটের সুলতান আউলিয়া, 360 আউলিয়ার কমান্ডার, তিনি after receiving inhuman treatment from Gora Govinda, Burhanuddin appealed to Firuz Shah, the Sultan of Bangladesh for justice. So the Sultan sent an expedition to Sylhet under the commander of Sikandar Khan. তাকে প্রশ্ন করেন শাহজালাল, ও শাহজালাল, তুমিও শাহজালাল, সেও শাহজালাল, সে বিলুপ্ত হয়ে গেল, তুমি কেন আশিকি হৃদয়ে এখনো অক্ষত রয়েছো? তোমার কাছে কেন লক্ষ লক্ষ মানুষ যাই? শাহজালাল বলেন, আমার জীবন মদিনাওয়ালার কদমে কুরবান করে দিয়েছি, আমি চলে যাওয়ার পরও আমার রওজা জিন্দা রয়েছে।
আল্লাহু আকবার জোরে বলেন। তো মানুষ মানুষের মাঝে বেঁচে থাকে নামে না কর্মে? কথা কয় না। গাঞ্জা খাইবেন আর বাবা খাইবেন? তোর টুট লড়ছে না। বাবা খাইবেন, ইয়াবা খাইবেন? জোরে কোন, আরো জোরে। বাবা খাইবেন, ইয়াবা খাইবেন, ফেন্সি খাইবেন, গাঞ্জা খাইবেন, সুদ খাইবেন, ঘুষ খাইবেন, দুর্নীতি করবেন, চাঁদাবাজি করবেন, খুন খারাপি করবেন, জ্বালাও পোড়াও করবেন, জঙ্গিবাদিতা ছড়াবেন, ধর্মের নামে অধর্মের চর্চা করবেন, ধর্মান্ধতা ছড়াবেন। একটা কথা মনে রাখবেন, নেশা শুধু জীবনকে শেষ করে না, নেশা সামাজিক মূল্যবোধকে দাফন করে দেয়। একটা গ্রামে একটা নেশাখোর যদি ঢুকে, এই সমাজটার সে তিলে তিলে শেষ করে দিবে। ভাই, এই পাবনা মাসে আর আসতে পারে কিনা আমি জানি না, আমি অনেক ব্যস্ত, অনেক ব্যস্ত। গড় সিজন, বৃষ্টির সিজন হওয়াতে আমাকে পাইছেন। আজকে আমার কাছে আসছিলেন দাওয়াতের জন্য। আমি বলছি January, February, March, October, November, December, এই 6টা মাস আমাকে 4 বছর পরে পাবেন। এগুলো আমি সব লিখে ফেলছি। ওই জুন, জুলাই, আগস্ট হইলে যে কোনো মুহূর্তে আমরা দিয়ে দিতে পারি। তবে আজকের এই প্রোগ্রামটা ইতিহাসের অংশ হয়ে থাকবে। কারণ বৃষ্টি বাদলাই, যেখানে আবহাওয়া বার্তা দৈনিক বলতেছে বৃষ্টি হওয়ার সম্ভাবনা নয়, বৃষ্টি হবে। আল্লাহ কয় আবহাওয়া, হ্যাঁ কুটকুটানি মিকাইল আমি আল্লাহ বানায় রাখছি। কি বুঝলেন আজকে? এটা শুধুমাত্র খেলা না, এটারই বলে প্রেমের খেলা, এটারই বলে প্রেমের খেলা। তবে আমি অনুরোধ করে বলবো, ভাই আসসালামু আলাইকুম। ভাই আমি তো পাবনা ভাই, না না এই যে ওয়াজ চলতেছে তো, ও নারায়ে তাকবীর, হাজার হাজার লোক মাহফিল আছে স্টেজে। না আমি 2 ঘন্টা আলোচনা প্রায় কাছাকাছি, একটু পরে নামবো। নারায়ে তাকবীর। আমার আপন বড় ভাই ফোন দিচ্ছে। আলহামদুলিল্লাহ ভাই, শেষ করে ফোন দিয়ে না। আচ্ছা ভাই, thank you, আসসালামু আলাইকুম। এই রাখেন, আমি মানুষ একটা, আপনার কোন তো আমি কি নর্মাল সুরে কথা বলছি, মানে কোন গায়ে বাসায় কথা বলছি যে চালাকি কইরা আস্তে আস্তে জায়গা, কালকে মাহফিল আছে গলাটা ভেঙে গেছে গা। আমি এই চালাকি করি না, আমি মনে করি আজকের দিনটা আমার শেষ দিন, কালকে মাহফিল করবো, কালকে ভাত খামো, কালকে আড্ডা মারবো, এই টাইম আমার নাই। আমি মনে করি আজকে আমার শেষ দিন, মরলে চিল্লাইয়া নবীর মহব্বতে মরে যাবো গা। ঠিক কিনা বলেন?
একটা অনুরোধ পায়ে দিলে দুইটা কথা কইয়া যাবো, আর আসতে পারি আর না পারি পুষ্প পাড়া গোলাম রাব্বানী নাম্বারটা নিয়ে যাবো। হ্যাঁ আচ্ছা, হাসি হাসি সুন্দর না? হাসি সুন্দর আছে মাশাআল্লাহ। না ক্রাশ মারহাবাগন। শোনেন, আজকে থেকে ওয়াদা করেন আমরা নেশা করব। বাইরে একটা ছেলে নেশা করে, এই ছেলেটার কারণে ছেলের বোনের মান সম্মান শেষ, এই ছেলেটার কারণে তার বাপ মার মান সম্মান শেষ, পুরা পরিবারটা একটা গাঞ্জুটার কারণে তস নস হয়ে যায়। কথা কোন ঠিক কিনা? এই নেশাখোর মারা গেল গাঞ্জুটাটা মরছে ভালো হইছে। এখন বলেন নেশা কি চলবে না বন্ধ হবে? বাবা কি চলবে না বন্ধ হবে? ইয়াবা নামাজ ও আচ্ছা কইছ, হ্যাঁ ইমাম সাহেব তো আলহামদুলিল্লাহ। না ও ইমাম সাহেবের বেতন কত? ফ্রি? কি জানেন না এরকম না, আপনারা ইমাম সাহেবকে সর্বোচ্চ সম্মান করবেন।
প্রতিষ্ঠানের সেক্রেটারি সাহেবের টাচ মোবাইল হারিয়ে গেছে।
প্রতিষ্ঠানের সেক্রেটারি সাহেবের টাচ মোবাইল হারাই গেছে, যদি কেউ পায়া থাকেন মেহেরবানি করে দিয়া দিয়েন, রাস্তায় হয়তো পড়ে গেছে আর কি, যদি কেউ পায়া থাকেন দিয়া দিয়েন। আপনার ও আপনার তো ওই ঘরটা কার ছিল? আচ্ছা যদি কেউ পায়া থাকেন দিয়া দিয়েন। আচ্ছা নিয়ে আসেন, আইনা বসক না হুজুর, দেখতে তো ভালো লাগে, আমি গুছাই দিই না বাবা, চালাকি করিস না ভাইয়া। মারহাবা কর না কেন? যে করে খাইছি বকুল সাহেব না, আল্লাহ হায়াত দারাজ করুক আমিন। আর যদি কেউ ইয়াটা পায়া থাকেন মোবাইলটা দয়া করে দিয়ে দিয়ে, নাহলে গজব পড়বো। এটা এটাকে আমার দিছে না মাহফিলে দিছে? এটা কার দিছিলেন? ও আমার, নাইলে বলবো যে মাহফিলের টাকা মেরে দিছি। আমি বহু সতর্ক এখন, আগের মতন না। কারণ এই যে কয়েকটা চোখ আইছে না, এরা কিন্তু খেয়াল করতেছে আমি যদি খালি টাকাটা নিয়ে পরে ঢোকাই, পরে আবার ক্যাপশন দিবা, দেখেন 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 মেরে দিচ্ছে মেরে দিচ্ছে মেরে দিচ্ছে। এর লেগে আমি আগে কইয়া লইছি মারহাবা জোরে কন। আগে এগুলো বুঝতাম না, এখন মোটামুটি ভালোই বুঝি আলহামদুলিল্লাহ। কোন আগে লেগে একটা আজান দেওয়ার কথা কইছিল, আমার আজিজ হিসাব আইসা পড়ছে, আজিজ হিসাব আসতে আসতে আমি আজানটা দেই। তবে আজান দিলে চলবে নাকি নামাজও লাগবে? নাতে রাসূল কোনটা গাইতাম? মুঝে কো ফাওয়ালো, এটা কারবালা গজল। মুসাফির।